Hi everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব, সেটা হলো আমার ছোটদার জন্য মেয়ে দেখতে যাব। তাই আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আমি মানে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন যাব। তা যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব, রাস্তাটাও শেয়ার করবো, আর ওখানে গিয়েও সব কিছু শেয়ার করবো তোমাদেরকে, মানে যতটা পারি সম্ভব শেয়ার করবো।
আসি, বাড়ি থেকো, জামা কাপড় সব তুলো।
তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমি দেখো এই যে এই কুর্তিটাই পরে নিয়েছি, কারণ শাড়ি পরলাম না, গরমের মধ্যে শাড়ি পরতে ভালো লাগছে না, খুবই গরম প্রচণ্ড, আর আমার শরীরটাও ভালো না, সেজন্য পরিনি। আর বাবু এখানে ওটা নিয়েছিস কেন আবার? এই দেখো আমার ছেলে যে রেডি হয়ে গেছে। আর ওই যে আমার বাবা যাচ্ছে রেডি হয়ে নিয়েছে, মা রেডি হয়ে নিয়েছে। আমরা এই কজনাই যাব। আর যাব আমার কাকা যাবে, মামা যাবে, মামি যাবে, এই কজনা যাব। তা আমরা রেডি হয়ে নিয়েছি, তা সাথে থাকো। আর তোমাদের দাদা ভাই কেমন সেজেছে সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে?
হাই ফ্রেন্ড, এই আমরা এখন যাচ্ছি বেড়াতে, সবাই মিলে মানে ফ্যামিলি সমেত বেড়াতে যাচ্ছি। তা রাস্তায় গিয়ে তোমাদের দেখাবো রাস্তাটা কোথায় যাচ্ছি, কি না কি বৃত্তান্ত সব কিছু দেখাবো। তা তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, পরিবেশটা খুব সুন্দর লাগবে। আর কোথায় যাই তোমরা সেটা দেখো।
আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর আমার ছেলে আর আমি এই যে যাচ্ছি, আর মা বাবা তো আগেই গেল। এই যে আমাদের বাড়ির সামনে দিয়ে সোজা যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে গিয়েই পাশের একটা দাদার গাড়ি করেছে, মারুতি গাড়ি, সেই মারুতি গাড়ি করেই আমরা সবাই যাচ্ছি। আর প্রচুর দূর বন্ধুরা, প্রচুর দূর, প্রায় তিন সাড়ে তিন ঘন্টা লাগে যেতে। আর আমি তো গাড়ি চড়তেই পারি না, খুবই কষ্ট হয়, কিন্তু তাও গেছিলাম, যেহেতু দাদার জন্য মেয়ে দেখতে যাবে, খুবই একটা আনন্দ লাগছিলো, সেই জন্যই গেছিলাম। আর পরিবেশটা খুবই সুন্দর, রাস্তার পরিবেশটা, কত গাছপালা, মাঠ, তারপরে হচ্ছে যমুনা, কত সুন্দর জায়গাটা, ব্রিজ, এর ওপর দিয়ে আমরা গেছিলাম, কিন্তু বেশি শেয়ার করতে পারিনি, একটু গ্রাম দিকে তো, আর প্রচুর বাম্পার ছিল রাস্তায়, সেই জন্য ফোনে আর ভিডিওটা অতটা করতে পারিনি। আর দেখো গাড়ির থেকে এই যে আমরা এক জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, আর আমাকে আমার ছেলেকে মানে গেঞ্জিটা খুলে দিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল বলে। আর তারপরে দেখো কিছুক্ষণ পর পৌঁছেও গেছি মেয়ের বাড়ি, আর এখানে এসে বসে রয়েছি। আর কারেন্ট ছিল না তো, প্রচুর মানে অন্ধকার ছিল ঘরটা, ভালো ছবিটা উঠিনি, তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো আমরা সবাই বসে পড়েছি এই যে ঘরে, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমি, আমার মা, সবাই বসে রয়েছি ঘরে, আমার বাবা টাবা সবাই বসে রয়েছি। আর আমাদের যাওয়ার সাথে সাথেই জল দিয়েছে খেতে, তারপরে কোল্ড ড্রিঙ্কস দিল, আর হচ্ছে টিফিনও দিয়ে দিয়েছে, মিষ্টি সিঙ্গারা এগুলো সবই দিয়ে দিয়েছে, কিন্তু ভিডিও সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। লাস্টে মনে পড়েছে না ভিডিও তো করতে হবে, সেজন্য একটু দেখালাম। আর তারপরে ওগুলো খাওয়া দাওয়া করা হয়ে যাওয়ার পর তারপরে মেয়ে এসেছিলো, দাদার জন্য যেই মেয়ে দেখা হয়েছিলো সেও এসেছিলো, তাকে দেখলাম, আমাদের খুব পছন্দ হয়েছে দেখে। এখন জানি না কি হবে, এইটুখানি তোমাদেরকে জানালাম। আর খুবই ভালো, ওখানে গিয়ে খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। আর দেখো আমরা এই যে বাড়ির সবাই মিলে এই যে বসেছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবাই এখানে যার যার মতো গল্প করছে, বসে রয়েছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে মানে থাকা যাচ্ছে না একদমই। আর তারপরে দেখো এই যে মেয়ে চলে এসছে, দাদার জন্য যেই মেয়েটা দেখতে গেছিলাম এই যে চলেও এসছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ কারেন্ট ছিল না, অতটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না, যেটুখানি পেরেছি সেটুখানি দেখালাম। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো দেখে, ঠিক আছে? আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো। আর মেয়ে দেখার পর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে আমরা একটু পাশে ঘুরতে গেছিলাম। এই পাশে একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল, সেখানে দেখো ছেলে খেলা করছিল, সেটাই তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম।
বন্ধুরা, আমরা তো তোমাদেরকে বললাম যে দাদার জন্য মেয়ে দেখতে এসেছি, আর এখানে পৌঁছেও গেছে অনেকক্ষণ। আর এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। প্রথমে দিল থামস আপ দিল, তারপর চা বিস্কিট দিল, জল দিল, আর দিল হচ্ছে দুপুরের খাওয়াও হয়ে গেছে। টিফিন দিয়েছে, মিষ্টি সিঙ্গারা আর নিমকি, এগুলো সব টিফিনে দিয়েছে। আর দুপুরের ডিনার দিয়েছে হচ্ছে চিকেন, তারপরে মাছ হয়েছে, ডাল ভাজা, আলু ভাজা, এগুলো সব হয়েছে। তার সঙ্গে তো মিষ্টি, চাটনি, পাঁপড় এগুলো আছেই। তা সব খাওয়া দাওয়া করে নিয়ে এখন ওই মেয়ের বাড়ির পাশে একটা জায়গা আছে, দেখো এটা একটা হচ্ছে স্কুল। এই স্কুলের এখানটায় এসেই একটু কথা বললাম পরে। খুব সুন্দর সিস্টেম দেখো করাটা, বেঞ্চ। আর আমরা এই গাড়ির সামনে এসে দাঁড়িয়ে রয়েছি এখন, একটু পরেই বাড়ি চলে যাব। তা বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে, এখন এই পর্যন্তই।